এখনো সেচ দিতে পারো নাই?
না এখনো সেচ দিতে পারলাম না, এই যে এদিক সব চষতেছে, এই যে পানি দিল, তারপর এই যে এই ভুঁই পানি চলতেছে, তারপর আমার ভুঁই দেবে।
ও
আমাদের ভুইটা।
এই যে পানি দিয়ে দিলাম, কালকে সমান করবা, সমান করে দিবা।
গা ভিজে যাবে আম্মু।
হ্যাঁ গা ভিজায় ফেলতেছো কেন? দাও আমার কাছে দাও। না উপরে পানি যাবে, দাও আমার কাছে দাও। সরো, আমি রান্না বসাই গা, দেরি হয়ে যাবে নাহলে। ছাড়ো তো। হুম হুম কেমন
নাজিফ অনেক খুশি পানি দে,
আমি এই দাও।
ভিজে যাবো। ওই দিকে দাও, ওই দিকে টিপ দাও তো মা, টিপ দাও, ওই দিকে দাও তো, হ্যাঁ ওই সাইডে দিয়ে দাও, হ্যাঁ গুড।
না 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 না।
এই নাজিফার তো অনেক শক্তি
কি এখনো রান্না করো নাই?
না। এই যে বসাবো আমি, একটু পানি দিয়ে নেই। হয়েছে, আর দেওয়া লাগবে না,
বন্ধ করে দাও, বন্ধ দাও, নাই গা মা সব ভিজে লাবেন। যা বন্ধ হয়ে গেছে, পাইপ মুখে দিতেছে।
গা ভিজে গেল।
বাটামু বাটামু
ভাত খাবা? এখনো ভাত খাও নাই?
না, ঠান্ডা ভাত দাও।
কি রান্না করবা?
ডাটা দিয়ে মাছ দিয়ে, ডাটা শুকিয়ে গেছে,
হ্যাঁ ডাটা তো একদম শুকিয়ে গেছে, কবে নিয়ে আনছি, না রান্না করলে শুকাবে না, এটা ভাল লাগে? গর্তের মধ্যে পানি ঢুকছে?
জানি ঢুকছে নাকি দেখি নাই তো, দেখো তো পানি আসছে কিনা।
পানি ঢুকলে তো পাউড়ি মাড়ি সব ভেঙে যাবে না। এ পানি এই যে ঢুকছে, ইন্দুরের গর্ত দিয়ে বোধহয় ঢুকতেছে, এই ইন্দুরের গর্তগুলো বোঝাইতে হবে, না এ পাউড়ি ভেঙে যাবে না। আর তোমার এই পাতি হাঁস কন গেছে ও বইয়ের দিকে মাঝখানে?
এখন এই সাইডে সব ধান লাগানো হবে। এই যে পানি ফেলে কাদা পাকাচ্ছে।
হা হা তিন তিন হা হা তিন তিন হা হা তিন তিন।
কি টিম টিম তোমার মুরগিগুলারে খাবার দিচ্ছ? হ্যাঁ, তোমার কতগুলো মুরগি সব বাড়ি ধরে গেছে নাজিফা,
একটু দেবো, একটু দেবো। ও বালি বালি খাই কি যায়?
বাড়ি থেকে যায়।
হ্যাঁ, খাতে সব
হ্যাঁ, টাইম টু টাইম খাবার দেবা। হ্যাঁ
তাই তাই খাবার দিতে হবে।
হ্যাঁ, গর্তর মধ্যে সব পানি ঢেকে গেছে।
মেলা পানি
হ্যাঁ, ওইগুলো সব আছে ইন্দুরের গর্তগুলো বন্ধ করতে হবে, নাই পাউডার টাউডার ভেঙে পড়ে যাবে।
ভেঙে যাবো।
আর তোমার পাতি আসতো মাঠের মাঝখানে,
ওইখানে গেছে কি করতে?
ওই যে পানি পাইছে।
লাল ডাটা পানিও লাল হয়ে গেছে।
হুম, নাজিফা ভালোই ব্যথা পেয়েছে।
পড়লো কেমন করে জানি?
এই যে লাউডার উপর উঠছে না, লাউডার উপর পা পিছলে পড়ে গেছে,
লাউটা কিন্তু আমি এক সাইডেই রাখছিলাম।
ঘাড়ে লাগছে, ঘাড়ে।
হ্যাঁ, ঘাড়ি মনে লাগছে এই জায়গাটা। ও আবার এইখানে টাইনা টাইনা আনছে।
মনে নাই আমি যে কাঁচা মরিচ বাটা দিছি।
এখন ওঠানো হয় নাই, আম্মু রান্না করতেছি যে।
আমি উঠাই,
তুমি পারবা না বাবা,
আমি
তুমি সরো, মুরগি খাবো তো। ওঠ ওঠ ওঠ।
যা যা, এখনো খাইতে চাই। হ্যাঁ
আচ্ছা যাও, এখন ওরা একাই খাবে, তুমি সামনে যাও না, ওরা একাই উঠে যাবো বাবু।
যা যা
যা, ওঠ
যা যা যা,
ওঠ ওঠ
ওট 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 চালা ওট চালা ওট চালা।
ওঠ ওঠ।
এক একাই উঠে যায় এখন। হ্যাঁ
হুম,
টিন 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 কুট কুট ছাপ্পান বাড়ি সংসার বাবা এই আছে।
ওঠ।
তুমি মুরগিগুলো উঠাই ফেলো মা,
মুরগি ধরে
হাতে ময়লা করো না আর।
আচ্ছা, হাত ময়লা, তার হাত ময়লা হয়ে গেছে
হ্যাঁ তুমি মুরগিগুলো উঠাই ফেলো ঝাঁকার ভিতরে,
হাত ময়লা।
হাতে ময়লা ধুয়ে আসো।
আচ্ছা, বল চাপা, আমি কি বল চাপা? কি বল যাবি?
একাই ঝাঁকার মধ্যে উঠবে না, ধরে তুলতে হবে।
কত না। আয় আয়,
সরদিন সরদিন সরদিন, ওটা কিনা দেখি
আল্লাহ।
উঠে পড়বেন ওই যে দেখাই।
ওই একটার উঠা দেখলেই উঠবে।
হুম
এখন আবার খাবে। এই জায়গায় নাজিফা চাল দিছে, চাল তো খাই না কেন। এক পট করে চাল নিয়ে বেড়ায়, হাঁসেরে খাইতে দিব, মুরগিরে খাইতে দিব না।
এত চাল দিলে হবে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।